হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্ণাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমরা সবাই আর ভিডিওটা দেখো, আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। ল্যাঠা মাছ দিয়ে পিসি আজকে কী রান্না করে দেখো। আর ভিডিওটা দেখে ভালো লাগলে তোমরা সবাই কমেন্ট করো আর লাইক করো আর শেয়ার করতে পারো। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো যারা নতুন। আর সবাই কমেন্ট করো বন্ধুরা, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা কারা কারা দেখছো বা কেমন লাগছে ভিডিওগুলো। দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখতে থাকো ল্যাঠা মাছের রেসিপি।
নয়টা বাজছে।
হ্যাঁ, নটা বাজে। এর ভিতরে আমার মেয়ে চলে এসেছে পিসিবাড়ির থেকে, ঘুরু ঘুরু করে। ওর ভোরবেলা পিসিবাড়ি না গেলে ভাল লাগে না। এই যে দুষ্টু পচা দুষ্টু পচা মাম্মা সোনা, অন্না মাম্মা অন্না আমাকে ঢিপো দিচ্ছে, ঢিপো ঢিপো ঢিপো। এখন নটা বাজে, আমাদের রান্না চালু হয়ে গেছে। আসছে, তাকে দেখে কি খুশি। ল্যাঠা মাছ এনেছে আমার পিসেমশাই বাজার থেকে কিনে, পিসে যে কাটছে, কাটা হয়ে গেছে কিছু। আজকে আবার ল্যাঠা মাছের মাছের রান্না। এবার দেখি পিসি কী রান্না করে, দেখা যাক ল্যাঠা মাছটা দিয়ে। দেখো সবাই বন্ধুরা, মাছগুলো এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
নুন, নুন হলুদ হলুদ তেল দিয়ে মাখতে হয়।
হলুদ, হুম, আলুগুলো এভাবে কেটে নিতে হবে।
ধর তোর মাকে। মশলা জিরা ভেজে, লঙ্কা আর আদা আর জিরা এই ভেজে তারপরে বাটতে হবে।
ওটাকে দেখো কি সুন্দর মিহি করে এইভাবে বেটে নিয়েছে বন্ধুরা। শিলে বাটতে পারো তোমরা, আবার মিক্সি করতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে। গরম তেলে হালকা করে হাতে মাছটা এইভাবে ভেজে নিতে হবে। ফোড়ন দিল পিসি, এরপরে দেবে তেজপাতা
তেজপাতা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, হ্যাঁ, আর হলুদ দিয়ে
দিয়ে আলু হ্যাঁ কষাতে হবে।
কষাইতে হবে।
আলুটা একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পর এগুলো সব দিয়ে হালকা হাতে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে মশলাটাকে আর আলুটাকে।
এভাবে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে এই জল দিয়ে দিতে হবে,
বাটি ধোয়া জল,
বাটি ধোয়া মশলার বাটি ধোয়া জল দিয়ে
বাস ফুটে উঠলে মাছটা ছেড়ে দিতে হবে,
তারপরে জলটা ফুটে উঠলে মাছ ছেড়ে দেবে। জলটা ফুটে উঠলে
ছেড়ে দিতে হবে, নিবা আজে রাখতে হবে
যে মানে লো ফ্লেমে দিয়ে মাছের ঝোলটা বসিয়ে রেখে দিতে হবে ক মিনিটের জন্য, কুড়ি মিনিট এভাবে রাখতে হবে।
কুড়ি মিনিট। পরে আলুটা সেদ্ধ হলে নামাইতে হবে, নামাতে হবে।
আলুটা সেদ্ধ হলে নামিয়ে ফেলতে হবে ব্যাস।
হ্যাঁ,
বন্ধুরা মাছটা ফুটে উঠেছে, মাছের ঝোলটা দেখো এত সুন্দর সুন্দর একটা কালার এসেছে। এরপরে মাছটা নামিয়ে নেবে, হয়ে গেলে একটু করে এর দশ মিনিট পরে মাছটাকে নামিয়ে নেবে।
দশ মিনিট পর সকালে খাও, খাইতে খাইয়া।
শোল মাছের ঝোল আলু দিয়ে দই কমপ্লিট। টাটা টাটা বন্ধুরা। দেখো দেখা দাও খেলা করছে পিসেমশাইয়ের সাথে। টাটা করে দাও মা, টাটা টাটা আমার টাটা করে দাও, টাটা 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 কর টাটা। বন্ধুরা আমাদের মাছের ল্যাঠা মাছের ঝোল কমপ্লিট। তো দেখে কমেন্ট করো, জানিও কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। সো কমেন্টটা করো, ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারবো যে কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো বা রান্নাগুলো, সেটা আমরা দেখব, ভালো করার চেষ্টা করব আরও। তো টাটা, আবার পরের অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।